কি অর্ডার অর্ডার কি খাবি?
Chowmein, roll, Mughlai, chicken.
জ্বালা আর সামনে আয়। তো hey guys, welcome to my new blog. তো গাইস আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। জানি না আজকে ব্লগটা কেমন হবে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
এখন বাজে সকাল সাতটা।
আজকে ব্লগটাতে খুবই ইন্টারেস্ট হতে চলেছে, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো, আর কিছু বলার নেই। আর
আর এদিকে হচ্ছে এখন ঘুগনি, সকালবেলার খাবার আমার মা করছে। আর এখানে কি আছে? শশা কাট না, ওখানে কিছু কাটা আছে।
শশা কাটবো, ওইটা নষ্ট হয়ে গেছে, রাইতের কাটা আছে, খাওয়া যায় না।
বেশ খাওয়া দাওয়া খাওয়া হয়ে গেল। আর আজকে আবার নাকি কলেজেও যেতে হবে। হ্যাঁ, তো বন্ধুগুলোকে ফোন করতে হবে, দেখি কেউ যায় কি না। সেমিস্টার টু এ উঠে কেউ কলেজে যেতে চায় না। এদিকে কাদা, এখন মাঠে কিছু নেই, সব আম পেড়ে নিয়েছে। আর অনেকদিন পরে আসলাম দাদাদের সাথে মাঠে এসে না বেশ ভালোই লাগে, যেহেতু চারিদিকে কি বলবো শুধু আমের গাছ। হ্যাঁ, আর বিশেষ করে তোমার গরমের সিজনে। আর এদিকে এখন আমার মা মাছ ভাজা করছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল।
হুম, পাঁপড়।
আজকে আমাদের বাড়িতে সিম্পল খাবার হবে, আর দাদাগুলো এসেছে, তো সবার জন্য এখানেই রান্না করতে হচ্ছে। হ্যাঁ, তো তাই জন্য আমাকে একটু হাত বাড়াতে হবে, যেহেতু আমার মা একাই পারবে না, শরীরটা একটু মানে ভালো নেই, ভারী জিনিস উঠান নামা করতে ডাক্তার মানা করেছে, তবুও কিছু করার নেই, তো সবাই মিলেই করতে হবে। আর আজকে কলেজটাও যাওয়া হবে না, তো ওটা ক্যান্সেল করে দিলাম, পরে নেক্সট দিন যাব। মশলাও হয়ে গেল, আর এদিকে আলু ভাজছে ভালো করে, আর এদিকে ডাল, আর এটা মাছ। এখন ভাতটাও চাপিয়ে দিলাম ইন্ডাকশানে, জলটাও ভরতে হবে। আমার জল ভরাও কমপ্লিট, তরকারি রান্না হয়ে গেল, আর তারপর এদিকটায় ভাতও তো হয়ে গেল প্রায়। তো চলো এখন আমাকে স্নান করতে হবে, আর দেন একটু কাপড় আছে তো সেটাও কাচতে হবে। কলেজ যাওয়াই বন্ধ হয়ে গেল আজকে, মনে হয় ফর্মও একটা ফিল আপ করতে হবে এমটিএস। স্নান করে নিলাম আর অনেক মজা করলাম। ও আছে মাছ আর আলু দিয়ে একটা তরকারি, ডাল, আর এটা আছে তোমার ভিন্ডি ভাজা, স্যালাড, পাঁপড়, আর এটা হচ্ছে মাছের পুরপুরি, ভাত আর একটা লেবু।
এখন দেখা দেখাও হয়নি।
এখন চলছে, এখন ছেলের এখন বিয়ে হবে, বিয়ে না দেখা, ও সরি সরি দেখাশোনা হবে, তাই জন্য গাড়ি নিয়ে যাবে এরা। গাড়ি চালাতে পারবি?
হ্যাঁ, কিন্তু
ভালো লাগবে, সাউন্ডটা একটু বন্ধ কর তো না, গাড়ি চালাতে অনেক ভালো লাগবে। আমি সামনে থেকে নিচ্ছি, হ্যাঁ দেখ সামনে থেকে দেখ, সামনে গাড়ি পুরো।
হ্যাঁ ট্রাই কর, দেখাই যাক।
প্রথমে অন করলে, হ্যাঁ
এখন নিউট্রাল আছে, নিউট্রাল রেখে, হ্যাঁ নিউট্রাল আছে।
বন্ধ কর। এই এই
যেটা
দিল্লি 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 বহরমপুর করে যাবি বল।
এই তো বহরমপুরের লোক এলো।
আপনি কোথায় যাবেন?
বহরমপুর
কোথায় স্টাফ আপনি? কলকাতা।
কলকাতা বাইশ তারিখে বাবারা যাবে, বাইশ তারিখ বাবা যেতে পারে।
হ্যাঁ কোথায়?
তুই পারবি করে নিয়ে যেতে?
হ্যাঁ পারবো।
হ্যাঁ ওই কি যাবে
এই আর চার আঙুল দে না, মাথা হয়ে যাবে রে, এত লম্বা
না, আজকে বাইক নিবে আর কি করবে, বাইক নেবে না। হুম না বাবা
এত লম্বা চার আঙুল হয়ে যাবে। সামনে আগে করে নে।
আসতে ব্রেকটা মার, ব্রেক আর রেস হয়ে যাবে,
না না ওইটা না, প্রথম প্রথম গাড়ি তো না, প্রথম প্রথম গাড়ি তো একটু হয়।
ব্রেক রেস হয়ে যাবে, এটা হলো মূল কথা।
এই হ্যান্ড ব্রেকটা করলে বন্ধ করবে, এই চালু হয়ে গেল। ওটা উঠে দেবে, উঠে দেবে।
তিনজন আগে বসে গেছে।
এ রে ভাই সব কাটছে কি খাতারনাক।
কিছু আছে এখানে, হ্যাঁ ক্যামেরাতে। হ্যাঁ আস্তে আস্তে। এটা চাকাতে পাম্প কম আছে, এ লাগা এটা না, ঠিক আছে।
না।
এখন গেল মানে মানে নতুন বউ দেখতে, হ্যাঁ তার জন্য সবাই গেল, বাবা কাকু কাকিমা মানে মানে সবাই মিলে গেল দেখতে।
হইলো এখন পঁয়তাল্লিশ মিনিটের মতন।
পেঁয়াজ কাটা হয়ে গেল, ডিম সিদ্ধ আর পেঁয়াজ কুচি আর লবণ। বন্ধু রাত্রেবেলা দেখো ঘুরতে এসছে। ওপেনে কবে ঘুরতে এসেছিস? ওপেনে ওপেনে
হ্যাঁ, ওপেনে প্রায় সামনে মাসে।
সামনে মাসে। আমার ওপেন যাওয়াই ভালো লাগছে না।
চল ঘুরে আসি।
ওপেন
আমাদের Manikchak কলেজে আর থাকতে তো ভালো লাগছে না, তাই চল ওপেনটাই ঘুরে আসি।
এখন কাকু পড়াশোনা করছে দেখো। এখন বন্ধু নিজের বাড়ি, আর আমরা এখন যাচ্ছি মেলা ঘুরতে গাড়িতে করে। আমরা সবটি ভাই মিলে যাব। হ্যালো গাইস,
হ্যাঁ কইতে যাবি
বলে গিয়া
না না ও পা
ও মেরে ভাই, কারো যদি লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা থাকে তো এই দাদার সাথে কন্ট্যাক্ট করো।
আটানব্বই ত্রিপল জিরো নম্বর
স্যার জি अपना आपका नंबर दीजिए तो
नंबर नहीं मिलेगा, सिर्फ कांटेक्ट
আটানব্বই
চ্যানেলে
करना पड़ेगा यूट्यूब में।
আটানব্বই ত্রিপল জিরো সাতানব্বই ট্রিপল ফাইভ।
আরে ব্লগে ইসে করলা, হোয়াটসঅ্যাপ করে দেবে।
व्हाट्सएप করে দেবো।
আপনার নাম্বারটা बोला था বিকাল মে আনা है। নাম্বারটা দিয়ে দিবে।
विकाल में नहीं।
आपको आ, आपको बोला था বিকাল में
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ফোন करने के। আর পালস কে রেখেছে? পালস না, এটা একটা চকলেট।
ঠিক আছে খা খাবি তো
এ কেউ খাবি চকলেট?
মালিক ঢাকা ফুচকা দেবে।
এসিটা বন্ধ করো। ভাইটির জন্য এটা গাড়ি
আধা রাস্তায়
মানে কি তখন যাওয়া যাবে না বাজার থেকে।
বিয়া হবে তো দেখি আলাদা একটা ভিড় থাকবে। এখানে ভাই ছাড়া not allow.
না। দুটো চাক্কায় বাতাস কম আছে, তাই জন্য বাতাস করব এখন। হ্যাঁ, তো ওই দিকটায় দু ভাই গেছে যে দেখতে কোন দোকানে করছে। হবে না, হবে না। অর্ডার কি? অর্ডার অর্ডার কি খাবি?
Mughlai momo chowmein roll Mughlai chicken chicken ঝুড়ি চাট ঘুগনি ভেলপুরি মটর বিরিয়ানি চিকেন বিরিয়ানি।
order সব অর্ডার দিয়ে শেষ। ক্লিপ।
কত করে নিলে ক্লিপ?
করা করে দিলাম ক্লিপ।
এটা নিয়ে নেবো তো, ওইটাই তো এটা নেবো না রে।
হ্যাঁ একটা, এটা ভালো লাগবে বৌদির জন্য।
कौन है ये लोग?
বল যে দাদা বৌদির জন্য ক্লিপ নিয়েছে।
তো গাইজ আমাদের খাবার চলে আসলো, ছোলা আর মোগলাই সবার চলে এসছে।
ক্লিপটা আবার দেখা যে এগুলো খাওয়ার সঙ্গে এগুলো দিয়েছে।
বলে এটা বৌমার জন্য নিয়েছি গো, এটা আমাকে দেখাও।
এটা
এটা আমার না পাঁচটা ছেলে, পাঁচটা ছেলের জন্য নিয়েছি ক্লিপ।
বউ।
বউগুলো যেন আমরা কিছু বেশি বেশি বলবো তো মুখগুলো চিপে দিবে।
ছেলেটা একটা ব্লগার মানুষ, কিন্তু হাত দেখাচ্ছে, আমরা চামচ দেখাচ্ছি আর তুই সব, কিন্তু নিজে হাত দেখা।
গাইজ দেশি স্টাইল, চামচা বাদ দাও, হাতে খাও।
আমাদের মেলা ঘোরা কমপ্লিট, আর এখন যাচ্ছি বাড়ি। হ্যাঁ, আর এদিকে দাদাকে দেখো বসে গেছে ড্রাইভিংয়ে, আর এদিকে এখন মানুষ লোড দিচ্ছি, যেহেতু চালা চালান দিতে হবে, সবকে চালান, সবকে চালান দিতে হবে বাড়িতে, Manikchak,
ড্রাইভিং ড্রাইভিং মানুষ, মা, কাকু, কাকিমা। আমরা শিলিগুড়ি থেকে রিটার্ন হচ্ছি Malda.
Malda, return to home, Siliguri to.
খুললো না পিছনটা? হ্যাঁ।
আমাদের মেলা থেকে আসতে অনেক রাত হয়ে গেছিলো, তো আর ব্লগটা আমি এন্ডই করতে পারিনি। হ্যাঁ, তো এখন আমি এন্ড করছি পরের দিন। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চ্যানেল নতুন হয়েছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকন বাজিয়ে নিও যাতে নোটিফিকেশান সবার ফার্স্ট দিতে পারে। দেখা হচ্ছে কোনো অন্য ভিডিও নিয়ে। Thank you so much for watching, bye.